যবে থেকে শুনেছি আমার ভাইয়ের রেজিস্ট্রি ম্যারেজ হবে, তবে থেকে আমি অনেকটা অপেক্ষা করেছি যে কবে আসবে ওই দিনটা আর কবে যাব।
তবে
এটা ভাবিনি যে এই দিনটাতে এত বৃষ্টি হবে, এত বর্ষা। সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে যে আমার বর বলছে যাব না, কিন্তু আমি বলছি না, আজকের দিন আমি কোনোভাবেই মিস করবো না।
সকাল
যদি বর্ষা আসে, ঝড় আসে, যাই আসে, আজকে আমি যাবই যাব।
টিপ
করে বৃষ্টি পড়ছে আর এই বৃষ্টিতে বাইকে গেলে অটোমেটিক আমরা ভিজে যাব। ওর বর্ষাতি আছে কিন্তু আমার তো নেই, তার জন্য ওকে পাঠালাম যে যাও তুমি একটা বর্ষাতি কিনে আনবে। তার জন্য ও বাজারে গেছে, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভীষণভাবে বোর হচ্ছিলাম, মানে আমার আর ঘরে মনই টিকছে না, মনে হচ্ছে যেন কখন যাব। এখন আর বৃষ্টি আর গায়ে লাগছে না, বৃষ্টি হলেও মনে হচ্ছে চলে যাব। তারপর বাড়িতে আসলো ঠিকই, কিন্তু বর্ষাতি কিনে আনেনি, যে রাস্তায় নিয়ে নেবে।
বললো
কিন্তু এখন এত পরিমাণে বৃষ্টি বাড়ছে, আমি তো পুরোই ভিজে যাচ্ছি। তার জন্য বলি চলো না একটা বর্ষাতি কিনতেই হবে, কিন্তু এখানে কোথাও সামনাসামনি বর্ষাতি পেলাম না। একদম গেলাম নচিপুর। নচিপুরে গিয়ে এই যে দেখো, সত্যি কথা বলতে কি এখন আমার চয়েস করার মতো মানসিকতা নেই।
আর সত্যি
এখন মনে হচ্ছে যা হোক একটা দিলে আমার বৃষ্টি আটকালেই হলো।
তো তো দেখো
তোমরা দেখেছো আমি কোন বর্ষাতিটা নিয়েছি। এখানে আমরা চলে এসেছি, এখানে এসে দেখছি আমার ভাই এই যে দাঁড়িয়ে আছে, ভাই চলে এসেছে, মানে বর চলে এসেছে, কনে এখনও আসেনি। কনে কনের ঘরের লোক কেউ আসেনি, কিন্তু বরের বাড়ির সবাই চলে এসেছে। আসলে দেখো কনের বাড়ি তো, কনের বাড়ির লোকেদের একটু মন খারাপ হয়, তার জন্য তারা যতই হোক বিয়ে তো হচ্ছে না, রেজিস্ট্রি ম্যারেজ হোক আর সোশ্যাল ম্যারেজ, বিয়ে তো মেয়ে তো পরের বাড়ি চলেই যাবে, এরকম ভেবে একটু বেরোতে দেরি হচ্ছে হয়তো তাদের। তো মেয়ের মায়ের ভীষণই মন খারাপ।
আমাদেরকে আসার
সময় বলেছিল ফুল আনতে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে আমরা ফুল নিয়ে আসতে পারিনি, মানে ফুলের মালা। তো এদিকে দেখো আমার বাবা আর মামা করে গিয়েছিল ফুলের মালা নিয়ে এসেছে। এই যে ছোট্ট ঘরটা, এইখানেই ভাইদের মালা বদল হয়েছিল।
এই
তো এটা হচ্ছে শাখাটা, তো এর একটা মেন যে জায়গাটা সেখানে আজকে বন্ধ আছে, তার জন্য এখানেই হলো।
তিনজন
তিনজন সাক্ষী লাগবে, তার জন্য দেখো এখানে সব ডকুমেন্টস ঠিক করা হলো। একটা সময় পর এই যে আমার ভাই বউ এসছে, আমরা দুজন দাঁড়িয়ে এখন গল্প করলাম, ফটো টটো তুললাম, ওদিকে ওরা ফর্মালিটিগুলো করছে। যাই হোক এখানে দেখো সবাই বসে গেছে, তো বললো সবাইকে এরকমভাবে বসতে। তো একে একে যা যা ফর্মালিটি থাকে সব সেগুলো পালন হবে। দেখো প্রথম হচ্ছে ভাই আঙুলের ছাপ দিয়ে দিল, তারপর রিয়া দিল, তাকে আমার বাবা, তারপরে রিয়ার বাবা, সবাই আঙুলের ছাপ দিয়ে দিল।
তার একে
তারপরে সই করতে হবে। দেখো এখানে রিয়া সই করে ফেললো, এখানে আমার ভাইও সই করে ফেললো, এখানে দেখো রিয়ার বাবাও সই করে ফেললো। আর এদিকে দেখো সবাই এখানে বসে গেছে। তারপর যে কথাগুলো বলতে হয় সেগুলো তো আমি তোমাদেরকে রিলসে ছেড়েছি। আর এখানে দেখো মালা বদলও হয়ে গেল, সবাই মিলে আমরা খুব এনজয় করেছি। তারপর একটু মিষ্টি মুখ করালো সবাইকে, তো মিষ্টি মুখও হয়ে গেল। আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিষ্টি খেলাম, খিদে পাচ্ছিলো। এখানে ভাই একটু ফটো তুলে নিল।
এখন আমরা এইখানে দাঁড়িয়েছি, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, খাওয়ার জন্য যাচ্ছিলাম, রাস্তাতে দাঁড়িয়ে আছি। দেখো বর দাঁড়িয়ে আছে, আর এই যে কোণে, কোণে মুখটা ঘোরাও, এই যে কোণে আমাদের দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছি।
এখন বাজে বেলা তিনটে আর এত বৃষ্টি নেমে গেছে, আমাদের খেতে খেতে বোধ হয় চারটে বেজে যাবে।
অবশেষে
আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। এখানে দেখো আমার এক দিদির ছেলে এখানে বসেছে আমার পাশে।
আগামী
আগামীকাল ভাইয়ের মানসিক শোধ হবে, তো তার জন্য মন্দিরে যাওয়া হবে, তার জন্য ভাই, বাবা, রিয়া, রিয়া যেহেতু আমাদের গোত্রেরই হয়ে গেল তার জন্য রিয়াও আর আমিষ খাবে না। আমরা সবাই আমিষ খেয়েছি কিন্তু রিয়া খাবে না। রিয়া দেখো এখানে এই যে বাড়ি থেকে রান্না করে নিয়ে এসেছিল বেগুনি আর মটর পনির।
পোলাও,
তো এগুলো বাবা, ভাই আর রিয়া আর রিয়ার বাবা খাবে, ব্যাস। আর আমাকে এক চামচ খাইয়েছিল আমার ভাই, ভীষণ টেস্টি হয়েছিল খেতে। তো রিয়ার হাতের বানানো আজকে পোলাও খেয়ে নিলাম। আমার বাবাকে বলছি বাবা কেমন লেগেছে, বাবা তো বলছে ভীষণ ভালো লেগেছে। এদিকে অনেকক্ষণ পর আমাদের খাবার আসলো, ভীষণ খিদে পেয়েছে, সেই কখন সকালে ঘর থেকে খেয়ে বেরিয়েছি, মাঝে ওই একটু মিষ্টি করে মিষ্টি মুখ করেছি। যাই হোক, এখানে দেখো স্যালাড দিয়ে দিয়েছে, পাঁপড় দিয়ে দিয়েছে। আমার বর প্রথমে স্যালাডটা খেয়ে নিল, আমিও প্রথমে দেখো শশাটা খাচ্ছি, কারণ শশা আমার ভীষণ প্রিয়, বিশেষ করে ভাতের সাথে। যাই হোক, এখানে দেখো ডালও দিয়ে দিয়েছে, বেগুনি ভাজা দিয়ে দিয়েছে আর পেঁয়াজ দিয়েছে। এত খিদে পেয়ে গেছে যে তরকারি আসতে না আসতেই আমাদের খাওয়া শুরু হয়ে গেছে। তো আমরা অর্ডার করেছিলাম চিকেন, প্রত্যেকের শুধু একজন মাটন খেয়েছিল। তো আমার বরকে বললাম, ও বললো যে না আমি মাটন খাবো না, আমি চিকেনই খাবো।
আর এদিকে
ভেন্ডি মশলা যেটা আমার ভীষণ প্রিয়, কারণ ভেন্ডির তরকারি খেতে আমার ভীষণ ভালো লাগে, ঠিক আছে। আর ওখানে ডালটাও ভীষণ সুন্দর করেছে। আর ওইদিকে ছিল মটর পনির আর এখানে ছিল চিকেন। তো ঝাল ঝাল লাল লাল চিকেন ভীষণ খেতে ভালো লাগছিলো, অনেকটা খিদে পেয়ে গেছিলো তো, তো এখন এই খাবারটা ভীষণ টেস্টি মনে হচ্ছিলো। ওদিকে দেখো ওরাও খেয়ে নিচ্ছে, আমরাও এদিকে খেয়ে নিলাম। ব্যাস খাওয়া দাওয়ার পর
শ্রাবণী, আর খেতে পারবে না?
হ্যাঁ না আর পাচ্ছি না খেতে। এখন এই যে মাংস এখন আছে, ভেন্ডির তরকারি আছে, ডাল এই যে আছে, চাটনি, সব বুবুনকে দিয়ে দিয়েছি,
এত কিছু পড়ে থাকলো। বুবুনকে বুবুনকে দিয়ে চালিয়ে দাও।
বলো বলো কতজনের কতজনের লোড নেবো?
বলে উপরে উঠে যাবে আর খেলে খেলে বেশি। আমার সবগুলো বেশিরভাগ খেয়েছে ও।
রে বদনাম করে দিচ্ছে ভিডিওতে।
টাটা। যাবি আমাদের সাথে? যাবি? চল।
আমরা বাড়িতে আসলাম প্রায় আটটা নাগাদ। এত বৃষ্টি, মানে বৃষ্টিতে মানে একেবারে ভিজে গেছি, বর্ষাতিও মানছে না, বর্ষাতি যেন মনে হচ্ছে ভেদ করে বৃষ্টি চলে যাচ্ছে, এরকম একটা অবস্থা। মানে নিচের দিকটা মানে শাড়ির নিচটা তো ভিজে যাচ্ছে, তাই না? তো যাই হোক, এসে করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এই যে এখন ঘুমিয়ে এসেছি, এখন একটু ঘুমাবো। কালকে সকালবেলা আবারও প্রোগ্রাম আছে। প্রোগ্রাম বলতে কালকে আমার ভাইয়ের মানসিক আছে পাঁঠা দেওয়া, তো তার জন্য কালকে আবার ভোর থেকে উঠতে হবে, উঠে মন্দির যেতে হবে। তো চলো কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকে টাটা, কালকে আরও একটি সুন্দর ব্লগ নিয়ে ফিরছি। টাটা বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো। আর এই যে আমার বর এই যে মশারি টাঙালো, দিয়ে যে এখন শুবে। তো চলো টাটা।